তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্যে আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদ আন্দোলন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে।
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের ছাত্র সমাজ পথে নেমেছে। কেন পথে নেমেছে সেটা আপনাদেরকে আমি ভালো করে জানিয়ে দিই। কারণ ছাত্র সমাজ পথে নেমেছে, এরা আসল ছাত্র, এরা আসল ছাত্র ছাত্রী। এরা কোনো বাবা দাদা কাকু দিদা পিসি মাসিদেরকে নিয়ে কিন্তু রাস্তায় নামেনি। এরা নিজেরা আজকে রাস্তায় নেমেছে, তার কারণ এরা সত্যিকারের বিচার চায়, এরা রাজনীতি কেউ চায় না। আজকে একটা মেয়ে, একটা ডাক্তার দিদির আজকে আব্রু নিয়ে, তার লজ্জা নিয়ে, তার মৃতদেহের ওপর যে নোংরা রাজনীতিটা করা হচ্ছে সেটা কি কোনোদিনই কাম্য ছিল? আমরা বিচার চেয়েছি, আমরা কিন্তু কোনো রকম ভাবে রাজনীতি চাইনি। আর দ্বিতীয় কথা হচ্ছে কেসটা এই মুহূর্তে সিবিআই এর হাতে। এটা একটু ভাই বললো যারা নোবেল খুঁজে পায়নি তারা আবার কি বিচার দেবে? যাই হোক, তারা আইন, তারা সেন্ট্রাল গভর্নমেন্ট অথরাইজ, তারা এখন লোকের ঘর থেকে টাকা খুঁজে বের করতে পারছেন, তারা অনেক কিছু আরো অনেক সাজানো ঘটনা করতেই পারছেন। তো তাহলে যারা আসল দোষী, যারা আসল কালপ্রিট, তাদেরকে এখন আজ কুড়ি দিন হয়ে গেল, এখনো পর্যন্ত কেন তারা খুঁজে পাচ্ছেন না? তার জন্য আজকে ছাত্র সমাজ এখানে নেমেছে। আজকে আমরা মুখ্যমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তার জন্য আমরা রাস্তায় নেমেছি এবং আগামী দিনে যতদিন না পর্যন্ত ওই তিলোত্তমার বিচার পাচ্ছে ততদিন পর্যন্ত আমরা রাস্তায় নামবো।
তারই অঙ্গ হিসেবে শুক্রবার পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে বিবি কলেজের সামনে তৃণমূল ছাত্র পরিষদের ডাকে প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়।
আমরা আমরা যারা দোষী তাদের ফাঁসি চাই এবং যারা এই রাজনীতি করছে এই জিনিসটাকে নিয়ে তাদেরকে দয়া করে অনুরোধ করছি যে আপনারা এই জিনিস নিয়ে রাজনীতি করবেন না। আপনারা দেখেছেন সাতাশ তারিখ ছাত্র সমাজের নাম করে একদল গুন্ডা কিভাবে নবান্ন অভিযানে গিয়ে ভাঙচুর চালিয়েছে। সেই জিনিসটাকে আপনাদেরকে দেখাতে হবে যে তারা তো অরিজিনাল ছাত্র নয়। যারা অরিজিনাল ছাত্র তারা আঠাশে আগস্ট কলকাতায় কাতারে কাতারে গিয়ে উপস্থিত হয়েছে। কিন্তু এই রাজনীতি, এই ধর্ষণ নিয়ে রাজনীতি, এই জিনিসটা বন্ধ হোক এবং যারা উপযুক্ত দোষী তাদের ফাঁসি হোক। আমাদের দাবি এটাই। আর ধর্ষণ বিরোধী আইন, সেই জিনিসটা যাতে তাড়াতাড়ি আমাদের পশ্চিমবঙ্গে আসে, সেই জিনিসটা আমরা চাই।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.